হুম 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 সুস্থ দেহ সুস্থ মন, পোর্ট রানার হেলথ। আজকে এই হাফ ম্যারাথন আর এই কনকনে শীতে আজকের এই শীতের আবহাওয়ায় সকাল সাড়ে ছয়টা থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান এবং এই দৌড় প্রতিযোগিতা। একুশ কিলোমিটার এই দৌড়ে অংশগ্রহণ করছেন দেশ এবং বিদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনেক রানারই এখানে অংশগ্রহণ করছে। আর সুপ্রিয় দর্শক, সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে আমরা আমাদের এই পুরো লাইভ অনুষ্ঠানটি আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। Port Runner Fitness for Health organization, এই অর্গানাইজেশনের উদ্যোগে Port City Half Marathon two thousand twenty five অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই উপলক্ষে সকাল ছয়টা বিশ মিনিট থেকেই রানাররা অংশগ্রহণ করেছে। এখানে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, অনেক রানারই ইতিমধ্যে এসে এখানে উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা দেখছি ট্রফি এবং ক্রেস্ট এখানে রাখা হয়েছে। পাশাপাশি আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সে বিষয়টা হলো যে আজকের এই এ ধরনের একজন ব্যতিক্রম ধর্মী উদ্যোগ চট্টগ্রামে পোর্ট রানার ফর হেলথ, তাদের উদ্যোগে প্রথম এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
সাউন্ড আছে, সাউন্ড আছে, তাহলে দিয়ে দেন।
এখানে অনেক আয়োজককে আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমি
কখন থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছে?
ছয়টা পনেরো থেকে শুরু হয়েছে, ছয়টা পনেরো থেকে শুরু হয়েছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
দশ কিলো একুশ কিলো, একুশ দশ কিলো একুশ কিলো,
দশ আচ্ছা আচ্ছা, এখানে কতজন রানার অংশগ্রহণ করেছে?
অ্যাবাউট চারশো নব্বইয়ের মতো হবে।
হ্যাঁ, সবচেয়ে তাক লাগানো কথা হলো চারশো নব্বই জন রানার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এই শীতের আবহাওয়াকে উপেক্ষা করে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে।
মিজানুর রহমান আঙ্কেল আমাদের আমাদের উপদেষ্টা।
আমরা প্রধান পৃষ্ঠপোষক এই অনুষ্ঠানের এবং গোল্ডেন স্পন্সর আনোয়ার হোসেন মিজান ভাইয়ের সাথে আমরা একত্রিত হয়েছি এবং তার অনুভূতি জেনে নেব। এই যে কনকনে শীতের এই আবহাওয়ায় বন্দরনগরী চট্টগ্রামের বন্দর সুইমিং পুল থেকে এই যাত্রা শুরু হয়েছে এবং যাত্রা এবং পুরো এই উদ্যোগটা কিভাবে শুরু হতে গেল এবং কেমন হলো এই বিষয়ে একটু আমরা তাদের কাছ থেকে জানতে চাইব।
জি, আসসালামু আলাইকুম। আসলে কেমন হলো এখন পর্যন্ত সেটা বলা যাবে না, যেহেতু এটা এখনো চলমান। তবে আমি ট্রাফিক ব্যবস্থা দেখার জন্য একেবারে লাস্ট পয়েন্ট পর্যন্ত গিয়েছিলাম, এখন ব্যাক করলাম। তবে ট্রাফিক ব্যবস্থা আমি সন্তুষ্ট। বন্দর কর্তৃপক্ষ, ডিসি পোর্ট, ডিসি ট্রাফিক, এরা যে দায়িত্ব পালন করেছে, আমাদেরকে যে সহযোগিতা করেছে, সেজন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর প্রোগ্রাম তো চলমান আছে, ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন। আশা করি সমাপনী পর্যন্ত খুব চমৎকার প্রোগ্রাম এবং সাকসেসফুল
পানি।
রানার্স আপে কতজন লোক
প্রোগ্রাম হবে ইনশাল্লাহ।
আমরা একটু সার্বিক বিষয়টা একটু জানতে চাচ্ছি আজকের এই প্রোগ্রামে।
অংশগ্রহণ করেছে?
আসলে প্রোগ্রাম তো সারা বাংলাদেশ থেকে রানার এসেছে, এখানে সাতশোর অধিক রানার এবং আয়োজনের আয়োজনের সাথে যারা জড়িত আছে প্রায় সাড়ে সাতশো আটশো লোক হবে। আমরা চেষ্টা করছি মোটামুটি সবাইকে সন্তুষ্ট করার জন্যে। আসলে বড় একটা আয়োজন যখন হয় তখন সবাইকে সন্তুষ্ট করা যায় না, কিছু ত্রুটি বিচ্যুতি থাকে। তারপরেও আমরা আশা করতেছি ত্রুটি বিচ্যুতির চেয়ে আমাদের সফলতা বেশি হবে। বাকিটা আপনাদের সহযোগিতা, রানারদের সহযোগিতা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে কথা বলবো এই রানার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন চট্টগ্রামের বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ ডাক্তার ভাগ্যধন বড়ুয়া মহোদয় আমাদের পাশে আছেন, যিনি আজকের এই পোর্ট রানার হেলথের উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতায়, ম্যারাথন প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, বিশেষ চিকিৎসক এই যে একটু বলতে চাইছিলাম,
তার অনুভূতি আমরা জানব।
ম্যারাথন আসলে খুবই দরকারি এবং আজকের আয়োজনও খুবই সুন্দর হয়েছে। জীবনের জন্য আসলে এই এক্সারসাইজ রান খুবই দরকার। আমি মনে করি শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতার জন্য এবং সর্বোপরি ভালো মতো বেঁচে থাকার জন্য এই রান খুবই দরকার। আমি বারবার উপলব্ধি করি স্কুল থেকে স্কুল পাঠ্যসূচি এবং কলেজ পাঠ্যসূচিতে এই এক্সারসাইজের উপকারিতা ব্যবহারিকভাবে রান বলেন, এক্সারসাইজ বলেন, অন্যান্য খেলাধুলা বিষয়গুলি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা উচিত। কারণ সুস্থ থাকাটা জরুরি। মানুষের জীবনে সুস্থ থাকলে সব কিছু করা যাবে। সুস্থ মানসিক সুস্থতা বলেন, শারীরিক সুস্থতা বলেন, এটা খুবই দরকারি। এবং এই রান ফোর্ট সিটি রানাররা যে আয়োজন করেছে এটা খুবই দরকার এবং আরও আয়োজন হোক, আয়োজকদেরকেও ধন্যবাদ জানাই।
প্রথিতযশা একজন রানার গতকালকে বলেছেন যে মায়ের উপরে কোনো ওষুধ নেই এবং এই যে দৌড়ের উপরে বলে কোনো আপনার বড় ব্যায়াম নেই। এই বিষয়ে একটু আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
দৌড় লাগবেই জীবনে, দৌড় তো জীবনে। এই রান তো আমি মনে করি এগুলি শারীরিক সুস্থতার জন্য এবং বেঁচে থাকার জন্য, ভালো মতো বেঁচে থাকা, অর্থপূর্ণ বেঁচে থাকার জন্য এই রান অত্যন্ত দরকারি। এবং আমি মনে করি যেটা এক্সারসাইজ সবচেয়ে ভালো এক্সারসাইজ, যেখানে কোনো যন্ত্রপাতি লাগে না, কোনো কিছুই লাগে না, কোনো ইনস্ট্রুমেন্ট লাগে না, শুধু দৌড় মারা। এই দৌড়ের ভিতর থাকতে পারলে, জীবনে দৌড়ের মধ্যে থাকতে পারলে, এই এই এক্সারসাইজের ভিতর থাকতে পারলে, রানের ভিতর থাকতে পারলে জীবনে খুব ভালো মতো করা যায়।
সার্থকতার দৌড়ে চলে আসবে।
স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক ভালো থাকবে, সুস্থ থাকবে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য অভিনন্দন।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমরা এই মুহূর্তে
আমার এখানে এখানে জানতো
আমরা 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 কথা বলবো এই পর্বে।
এর সাথে কথা বললেন না,
আমরা the Port City half marathon, Port City half ম্যারাথনে যারা অংশগ্রহণ করেছে, একজন কিশোরী অংশগ্রহণ করেছে, আমরা একটু তার কাছ থেকে তার অনুভূতি জানতে চাইবো।
এটার সাথে কথা বলেন না।
আপনি কোথা থেকে এসেছেন?
অনেক ভালো লাগছে। আর এটার জন্য ধন্যবাদ ফোর্থ হয়েছি, আশা করি আরো ভালো করবো নেক্সট ইয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আপনার প্রতি শুভকামনা রইলো এবং বেশ ভালো লাগলো। আরো একজন আমরা এখানে দেখছি। হ্যাঁ,
আসলে আমরা যারা তরুণরা আছি, আমরা মাদক থেকে দূরে থাকার জন্য, যে শরীর স্বাস্থ্য সচেতন রাখার জন্য, যে দূরের যে বিকল্প নেই, ওই হিসেবে আমরা আজকে ম্যারাথনে অংশগ্রহণ করি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এই যে জায়গাটা, এখানে প্রত্যেকের ট্রফি ট্রফি হ্যাঁ মেডেল দেওয়া হচ্ছে যারা দৌড়ে অংশগ্রহণ করেছে।
এই ট্রফি মেডেল দিচ্ছে।
তো এখানে যারা আয়োজক রয়েছে, এবং আপনি এই মেডেল পেয়ে আপনার কাছে কেমন অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব আনন্দ লাগতেছে, কারণ দশ কিলোমিটার যে দৌড় দিয়েছি এটা আমার মনে হয় আমার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হয়েছে। আমরা যতই কিছু বলি না কেন স্বাস্থ্য সকল উপকার।
আচ্ছা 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 আচ্ছা
এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনো বিষয় না, বেঁচে থাকার জন্য এটাই আমাদের গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আচ্ছা, না এই আমরা তো যতটুকু জানি যে একুশ কিলোমিটার এটা না আসলে।
হ্যাঁ, একটা আছে দশ কিলোমিটার, একটা আছে একুশ কিলোমিটার।
আচ্ছা, আপনি দশ কিলোমিটার আর কখনো কি অংশগ্রহণ করেছেন?
আমি দশ কিলোতে অংশগ্রহণ করছি। হ্যাঁ করছি, আমি কিছুদিন আগে একটা চট্টগ্রাম রানার ছিল, ওটাতেও অংশগ্রহণ করছিলাম, সিআরবিতে যেটা হয়েছিল, এটা আমি প্রত্যেকটা সিজনে অংশগ্রহণ করি।
এদের বক্তব্যগুলো নিয়ে ফেলেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আরো একজন, আমরা বয়স্ক একজন, আমরা রানার।
কাছাকাছি রান করছি সুস্থ থাকার জন্য।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমি বদ্দার থেকে আসছি, আমি চট্টগ্রাম রানার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আমি আমার আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা আমার তৃতীয় চতুর্থ ইভেন্ট।
হ্যাঁ
আমি একটি কলেজের শিক্ষক, এই বয়সেও রান করতে সবাইকে বলবো যে সুস্থ থাকার জন্য রানে আসার জন্য।
জি,
রানের কোনো বিকল্প নেই, ব্যায়ামের কোনো বিকল্প নেই।
এদের বক্তব্যগুলো নিয়ে ফেলেন।
আর হ্যাঁ, আমরা আমরা আজকের এই অনুষ্ঠানের পর্বটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তাদেরকে যে মেডেলটা দেয়া হচ্ছে সেই মেডেলটি আমরা দেখানোর চেষ্টা করছি।
ও ভাইয়া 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 ভাইয়া
এবং পোর্ট সিটি হাফ ম্যারাথন এই লম্বা দৌড়ে যারা অংশগ্রহণ করেছে তারা এই পর্বে খাবারের এই অংশগ্রহণ করছে, তারা দৌড় থেকে ফিরে ফিরে এসে ব্রেকফাস্টের যে আয়োজন সে ব্রেকফাস্টে তারা অংশগ্রহণ করছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই যে এত বড় একটি দৌড় বা রান রান অনুষ্ঠান, সেটি আসলে সফল করতে তাদের অ্যাডমিন থেকে শুরু করে যারা আছেন সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। এবং আমরা
ভাই ভাই আমরা আছি এখান থেকে ভাই,
হ্যাঁ এরা এই ভাইয়েরা,
আমরা আছি এখান থেকে ভাই, আমরা কন্টিনিউ আছি ইনশাল্লাহ।
আমরা আরো কিছু রানার ভাইদের সাথে আমরা কথা বলবো। আপনারা তো দেশের বিভিন্ন স্থান থেকে এসেছেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আপনাদের অনুভূতি?
ইনশাল্লাহ আমরা সবাই ভালো। এবং আমাদের আমাদের চট্টগ্রামের যত জায়গায় এই ম্যারাথন প্রতিযোগিতা হয় আমরা সবখানে অংশগ্রহণ করি। আমরা হচ্ছে Chattogram Muradpur forest sound health club থেকে আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে আমরা এখানে জয়েন্ট হয়েছি। এবং আমাদের আরেক বড় ভাই আছে জনাব তারেক রশিদ, ওর নেতৃত্বে আমরা প্রায় নিয়ার অ্যাবাউট সেভেন্টি প্লাস এই ম্যারাথনে অংশগ্রহণ করছি। আমি মনে করি স্বাস্থ্য সচেতন হিসাবে প্রত্যেক লোকের সকালবেলা এক ঘন্টা, ন্যূনতম এক ঘন্টা এই শ্রম দেওয়া প্রয়োজন, নিজের প্রয়োজনে। এটাই। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি বলছিলেন এই রানার যে স্বাস্থ্য সচেতনতার জন্য প্রতিদিন এক ঘন্টা কায়িক পরিশ্রম এবং দৌড় প্রয়োজন। দৌড়ের মধ্য দিয়ে যে যে ব্যায়ামটি অর্জন হবে সেটি একটি সর্বশ্রেষ্ঠ ব্যায়াম এবং সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন, এ ধরনের একটি জীবন উপভোগ করার জন্য এই দৌড়ের কোনো বিকল্প নেই। আজকে এই আয়োজনে প্রায় সাত শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, যারা দেশের বিভিন্ন স্থান থেকে এই প্রোগ্রামে দৌড়ের ভঙ্গিতে আমরা দেখানোর চেষ্টা করবো যে আজকের যে এই পোর্ট সিটি হাফ ম্যারাথন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন তারা যে দৌড়ের একটি ভঙ্গি দিয়ে তারা একটি সেলফি আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন। এর মধ্য দিয়ে অনেক উদ্যমতা যুবকদের মাধ্যমে মধ্যে ফিরে আসবে এবং আমাদের মাঝে ফিরে আসবে। আমাদের স্বাস্থ্য সচেতনতা প্রয়োজন এবং এই দৃষ্টিকোণ থেকে পোর্ট সিটি রানার যে উদ্যোগটি গ্রহণ করেছেন আসলে সেই সেটি একটি মহতি এবং সার্থক উদ্যোগ। এটি চট্টগ্রামের বন্দর কর্তৃপক্ষের বন্দর সুইমিং পুল অডিটোরিয়াম থেকে শুরু হয়েছে এবং ইসাক ব্রাদার্স হয়ে আনন্দবাজার হয়ে আকমলারি রোড অতিক্রম করে তারপরে এই দৌড়টি এসে সমাপ্ত হয়েছে। আমরা দেখছি এখন অনেকে দৌড়ে অংশগ্রহণ করছে, আমরা সেই দিকটা চলে যাব। আমরা ইতিমধ্যে আমরা পেয়েছি আমাদের পারভেজ ভাই, যিনি এই port port city health half ম্যারাথনের যে অর্গানাইজেশন এবং যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি প্রধান অ্যাডমিনের দায়িত্ব পালন করছেন। আমরা তাকে স্বাগত জানাচ্ছি প্রথমে সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে এবং তার অনুভূতি আমরা জানবো।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই সিক্সটিন বাংলা টিভির আমিনুল ভাইকে আমাদের এই অনুষ্ঠান সম্প্রচার করার জন্য। আমরা আসলে এবার প্রথম ইভেন্ট করেছি port runners fitness for health.
আমাদের ইভেন্টে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তার দায় দায়িত্ব আমাদের, আর যদি সফলতা থাকে সেই সফলতা হান্ড্রেড পার্সেন্ট আমাদের রানার্সদের। কারণ আমাদের রানার্সরা ঢাকা, চিটাগং, নারায়ণগঞ্জ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, তারা অনেক কষ্ট করে রান করেছেন এবং এখানে খুব আনন্দের সাথে তারা রান করেছেন। আমাদের পোর্ট রানার্স ফিটনেস ফর হেলথের তরফ থেকে তাদেরকে জানাই ধন্যবাদ। রানার্সদের অনুভূতির উপর নির্ভর করে আমরা ইনশাল্লাহ আগামীতে আরও ভালো রান করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনুভূতি জানছিলাম আজকের এই আয়োজনের প্রধান অ্যাডমিন পারভেজ ভাইয়ের কাছ থেকে। আমরা আরো কিছু জানবো, আরো কিছু কথা জানবো, আরো কিছু গল্প জানবো। এই যে পোর্ট সিটি হাফ ম্যারাথনে যারা অংশগ্রহণ করছে তাদের অনুভূতি আমরা জানবো। ব্যাপক আয়োজন, এই আয়োজনকে কেন্দ্র করে বাংলাদেশে প্রায় সাত শতাধিক রানাররা এখানে অংশগ্রহণ করেছে। পোর্ট সিটির পক্ষ থেকে আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা যেখানটায় এই প্রোগ্রাম শেষ হচ্ছে সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব। যার চা পাতা যার লিমিটেড।
একটু কথা বলেন, একটু যান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি একজন এই port city Half marathon অনুষ্ঠানে তিনিও আয়োজকের একজন, যিনি ড্রোন ক্যামেরা পরিচালনা করছেন, যার চা পাতার সম্ভবত স্বত্বাধিকারী।
media partner.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার অনুভূতি আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
সিক্সটিন বাংলা টিভি।
আসলে আপনারা জানেন খেলাধুলা সম্পর্কে আমাদের স্বাস্থ্য গবেষণায় এবং বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে খেলাধুলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শুধু স্বাস্থ্যের জন্য উপকারী নয়, মনোদৈহিকভাবেও খেলাধুলায় অনেক স্বাস্থ্যকর, অনেক মনোদৈহিকভাবে যে মানুষের যে খেলাধুলার যে একটা চাহিদা রয়েছে সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এবং আমাদের ইসলাম ধর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের এই যে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার জন্য। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি যার চায়ের পক্ষ থেকে এবং যার লিমিটেডের পক্ষ থেকে পোর্ট রানার হেলথ ফর চট্টগ্রামকে এই ধরনের একটা সুন্দর আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Enjoy yourself, thank you.
গেটে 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 গেটে
ধন্যবাদ। দাঁড়ান, একটু দাঁড়ান।
গেটে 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 গেটে
আমি তো সাড়ে একটা পরে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি বসেন, একটু বসেন।
লাইভে কথা চলে আসে।
সুপ্রিয়
দর্শক,
দর্শক, আমরা যেমনটা বলছিলাম, এই পোর্ট সিটি হেলথ ফর এই হাফ ম্যারাথন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন, অনেক প্রতিযোগী এখনো স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছেন পোর্ট সিটি হাফ ম্যারাথন। আর এই ম্যারাথনকে কেন্দ্র করে যারা এই আয়োজনকে সফল এবং সার্থক করতে সকাল থেকেই এখানে উপস্থিত রয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা যতটুকু জেনেছি, এই আজকের এই আয়োজনটির, এই হাফ ম্যারাথনের যাত্রা শুরু হয়েছিল ইসাক ডিপো থেকে শুরু করে আনন্দবাজার হয়ে আকমল আলী রোড অতিক্রম করে আবার ফের আপনার স্টেডিয়ামের উদ্দেশ্যে হয়েছেন। এই ধরনের একজন
না না বলবে না, বলবে না, বলবে না,
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে।
হ্যাঁ,
সুস্থ থাকার জন্য সবাই দৌড়ান, সবাইকে দৌড়ে উদ্বুদ্ধ করুন। আমরা শরীরকে ঠিক রাখি, নিয়মিত হাঁটি এবং ব্যায়াম করি, এবং এই বার্তা পুরো দেশে পৌঁছায় দিন, যাতে সকলে আমরা সুস্থ থাকার জন্য দৌড়ের প্রতিযোগিতা করি, দৌড়কে আমরা দৈনন্দিন কাজ হিসেবে নিই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আরো একজন আমরা দেখলাম রানার ছুটে এসেছে।
না না পারবে না, পারবে না, এগুলো
সম্মানিত
আরো একজন তরুণ, একদম তরুণ রানার ছুটে এসেছে।
কষ্ট হয়ে যাবে। না না পারবে না, পারবে না।
ফিটনেস ফর হেলথের তরফ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা যারা run শেষ করেছি, ten kilo run এবং টোয়েন্টি ওয়ান কিলো রান, ইতিমধ্যে আমরা আমাদের এই অনুষ্ঠানের
Port City fitness for health, অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্বে সিক্সটিন বাংলা টিভির আজকের এই লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেয়ে গিয়েছি।
আবারও আমরা একত্রিত হব।
আমরা কিছুক্ষণের মধ্যে ডিক্লেয়ার করব। আর যারা ফিনিশ করেছেন, ফিনিশার রানার্সদের অনুরোধ করছি, আপনারা আপনাদের ফিনিশার medal সংগ্রহ করে নিন এবং আমাদের ফুড বুথ থেকে আপনাদের
বলে রাখছি, সুস্থ দেহ সুস্থ মন এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে Port runner fitness for health তাদের উদ্যোগে আজকে এই হাফ ম্যারাথন
প্রিপেয়ার কিট দিয়ে ফুড রিসিভ করুন।
দৌড় অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আমাদের মঞ্চের ডান পাশে টি স্টল আছে, যার স্পন্সর করছেন বাংলাদেশের অন্যতম স্বনামধন্য চা উৎপাদনকারী প্রতিষ্ঠান জারকি। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে জারকিকে জানাচ্ছি অভিনন্দন। আমাদের ডান পাশে রয়েছে আমাদের একটা মেডিকেল বুথ, যেটি স্পন্সর করেছেন বাংলা চট্টগ্রামের অন্যতম স্বনামধন্য diagnostic centre Ocean diagnostic centre. আপনারা সেখানে ব্লাড প্রেশার এবং আপনাদের সুগার মাপতে পারবেন, সেখানে ডক্টর আছেন, আপনারা সেবা নিতে পারবেন। আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদের যে সমস্ত গোল্ডেন স্পন্সররা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি প্রথমে অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আমাদের ক্লাবের সম্মানিত প্রধান উপদেষ্টা এস এইচ এল গ্রুপের চেয়ারম্যান জনাব মিজানুর রহমান ভাই, মিজান ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি রোড রানার্সের সম্মানিত অ্যাডমিন নজরুল ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, সম্মানিত আপনারা যারা
ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে, সুদূর ঢাকার থেকে চিটাগাং এতে আসার জন্য আসছি। অনেক কষ্ট হয়ে আসছে, অনেক মজা লাগছে, অনেক আমাদের পার্টিসিপেট হয়েছে। এরকম খেলা হলে দেশে অনেক ছেলেপেলে অনেক মানে উৎসাহ পাবে এবং মাদক থেকে দূরে যাবে এবং ভালো পরিবেশ পাবে তারা সবাই।
Thank you.